বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা যেহেতু বাংলাদেশের গর্বিত নাগরিক, বাংলাদেশ নিয়ে অনেকেই ভাবেন এবং ইদানিং ফেসবুক, টুইটার, ইউটিউব সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়া খুললে দেখা যায় যে বাংলাদেশ নিয়ে তারা অনেক মাতামাতি করছেন। এখানে হালে পাওয়া দিছে পাল, হালে যে পালে হাওয়া দিছেন, সেখানে অনেককে বিরোধী দলের ভূমিকা পালন করতে দেখছি, যাদের ইদানিংকার দাবি অত্যন্ত জোরালো হচ্ছে। মধ্যবর্তী নির্বাচন, সরকারের পতন, তো এ সকল ব্যাপার নিয়ে আসলে আলোচনা করার মতো মন মানসিকতা বা ধৈর্য কোনোটাই নাই, ছিল না। যেহেতু একসময় আমরা ছাত্র রাজনীতি যখন করেছি, তখনকার যে রাজনীতি, এখনকার যে রাজনীতি, তার মধ্যে বিশাল একটি তফাৎ আমরা লক্ষ্য করছি। সুতরাং এই ব্যাপারটা নিয়ে যারা গভীরভাবে ভাবছেন বা পর্যবেক্ষণে আছেন, তারা নিশ্চয়ই জানেন যে ব্যাপারটা আসলে এখন ধীরে ধীরে অধিকতর স্পর্শকাতর বিষয়ে রূপ লাভ করছে। তারপরেও নৈতিক এবং যেহেতু রাজনীতির সাথে সম্পৃক্ত ব্যাপারগুলো ভিতরে বারবার নাড়া দেয়, আমরা দেখছি বর্তমানে যে আওয়ামী লীগের যে রাজনীতি, সেই আওয়ামী লীগের রাজনীতিতেও একটি ছন্দপতনের যে চিত্র সেটা ফুটে উঠেছে। কারণ একসময় যারা ছাত্র রাজনীতি করতেন বা রাজনীতিক হিসাবে বিশাল খ্যাতি অর্জন করেছিলেন, তাদেরকে আমরা ইদানিং সংসদে বা আওয়ামী লীগের সেরকম কোনো পদে দেখতে পাচ্ছি না। এ ব্যাপারে ইতিমধ্যেই আমাদের যিনি বর্তমান মাননীয় প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করছেন, sheikh হাসিনা, তিনিও একটি বক্তব্য দিয়েছেন, যে বক্তব্যটি আমরা সকলেই দেখেছি যে তার যে ভিতরের কান্না, চাপা কান্না, যার প্রতিফলন তার বক্তব্যে ফুটে উঠেছে যে তার পিতা অর্থাৎ বঙ্গবন্ধু sheikh মুজিবুর রহমানের মৃত্যুর পরে ৩২ নম্বরে লাশটি যে পড়েছিল, সেটা কেন পড়েছিল, বা এর পরবর্তী যে ঘটনা বহুল যে ঘটনা প্রবাহ, তা তাকে খুবই নাড়া দেয়। যাই হোক, সেটা তাদের নিজস্ব দলীয় ব্যাপার। আমি আনুষঙ্গিক বাইরের ব্যাপারে বলতে চাচ্ছি যে বর্তমানে যে বিএনপির যে ভূমিকা, তাও আমরা দেখছি। যদি আমিও একজন বিএনপির ভালো উচ্চাকাঙ্ক্ষী নেতৃত্বের পদের যে আশাবাদী, সেটা বলতে পারেন, যেহেতু আমি ২০০৭ সালে নির্বাচন করার জন্য, যখন আমার বয়স ছিল ৩২ বছর, আমি ২০০৭ সালে নির্বাচন যে অংশগ্রহণ করার জন্য আমি প্রস্তুতি নিয়েছিলাম এবং সমস্ত কিছু প্রসিডিউর অনুযায়ী এগিয়েও ছিলাম, যে ইলেকশনটা পোস্টপন্ড হয়ে যায়। এরপরে আস্তে আস্তে আমরা বুঝতে থাকি বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দের মাধ্যমে যে আসলে রাজনীতির গগনে মেঘ জমেছে, যে মেঘের ঘনঘটা আজকে আমরা গভীরভাবে লক্ষ্য করছি। আজকে যারা মূলত এই সরকারের পতন নিয়ে ভাবছেন বা সরকারও যে মধ্যবর্তী নির্বাচন দিবেন কি দিবেন না সেটা নিয়ে ভাবছেন, যদি দুই পক্ষই আন্তরিক হন তাহলে বিরোধী দলের প্রতি আমি ইদানিংকালে যে বিরোধী দলের ভূমিকা পালন করছেন, বিশেষ করে ভিপি নূর যে সংস্কার আন্দোলনের অগ্রণী ভূমিকা পালন করেছিলেন এবং তার মাধ্যমে তিনি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি তথা ডাকসু ভিপি হিসাবে নির্বাচিত হয়েছেন, তার ব্যাপারটা চোখে পড়ছে। চরমোনাই যে ইসলামী আন্দোলন, যে তাদের বিগত দিনে আমরা রাজনীতিতে সরব হতে দেখেছি বা ৩০০ আসনের ম্যাক্সিমাম আসনেই তারা পার্টিসিপেন্ট বা মেম্বার অফ পার্লামেন্ট হওয়ার জন্য প্রতিনিধি তারা নমিনেশন দিয়ে আসছিলেন। কিন্তু বিগত দিনে কয়েকদিনে আমরা দেখেছি আওয়ামী লীগের সাথে তারা জোটবদ্ধ ছিলেন, আবার ইদানিং বিরোধী দলে বিভিন্ন ধরনের ভূমিকা পালন করছেন। জামাত ইসলাম, এদের রাজনীতিও আমরা দেখেছি, যাদের রাজনীতির জন্য আমি আজকে সাফারার। এনিহাউ, সেটা পরবর্তীতে আমি একটি লম্বা আলোচনা করব 1 ঘন্টা 1.5 ঘন্টায়, যে আমারও স্বপ্ন ছিল, আমাদের স্বপ্নগুলো কিভাবে ধূলিসাৎ হয়ে যায় বা রাজনীতির ছায়াতলে বা লেজুর বৃত্তির রাজনীতির আড়ালে আমাদের মতো যে ছাত্র নেতারা বা ছাত্র রাজনীতি করার লোকেরা যারা স্বপ্ন নিয়ে একটি সঠিক দেশ গড়ার প্রত্যয় নিয়ে যে রাজনীতি করেছিলেন, তাদের স্বপ্ন কিভাবে ধুলায় মিশে যায়। তো যাই হোক, সেটা হলো একেবারে ব্যক্তিগত একটি এপিসোড করব, যে আলোচনাটায় আমার সার্বিক ব্যাপারে আমি সমস্ত কিছু যতটুকু যতটুকু মনে পড়ে বা উল্লেখ করার মতো সেটা উল্লেখ করার চেষ্টা করব। তো বর্তমানের যে রাজনৈতিক যে বিরোধী দল আছেন, অন্যান্য দল, তাদেরকে আমরা বলবো যে আপনারা যদি সত্যি সত্যিই এই গভর্নমেন্টের পতন দেখতে চান, তাহলে আপনারা তো 14 বছর আন্দোলন করলেন, সংগ্রাম করলেন। ইদানিং দেখলাম আমরা এই যে ভাস্কর্য নিয়েও যে একটি আন্দোলন, সেটাও হালে পানি পেল না। আমরা বিগত দিনে ইসলামী আন্দোলন করার যে ইতিহাস সেটা আমরা দেখেছি, সেখানে মন্ত্রিত্ব বসতে আমরা দেখেছি বা গভর্নমেন্টের একটি পার্ট ছিল তারা, সেখানে কিন্তু আমরা কোনো ভাস্কর্য নিয়ে আমরা কোনো আলোচনা দেখি নাই বা সেগুলো রিমুভ করার কোনো প্রচেষ্টা আমরা দেখি নাই। সুতরাং এসব ব্যাপার নিয়ে যদি আসলেই আন্তরিক হন সেটা হলো আলাদা ব্যাপার, আর যদি এটার উপরে ভর করে বা এই সমস্ত ইস্যুকে সামনে রেখে নিজেদেরকে একটি প্রভাব প্রতিপত্তি দলে আত্মপ্রকাশ করার জন্য যে প্রয়াস সেটা যদি চালান এবং সেটা যদি মানুষের চোখে ধরা পড়ে, তাহলে কিন্তু আমাদের যে ইমানি দায়িত্ব সেটা প্রশ্নের সম্মুখীন হয়। সুতরাং আমরা বলবো, বিশেষ করে আমি একটা কথা বলতে পারি যে করলেন তো বহুত আন্দোলন, আপনারা যদি সত্যি সত্যি এটার একটা ভালো রেজাল্ট দেখতে চান, তাহলে আপনারা কয়েকটা দিনের জন্য বা কয়েক মাসের জন্য বা কয়েকটা বছরের জন্যই, যেহেতু ১৪ বছর অলরেডি পার করলেন, আপনারা রাজনৈতিক কর্মসূচি একদম কর্মবিরতিতে চলে যান। অর্থাৎ রাজনৈতিক যে কর্মসূচি, এটা আর কোনোভাবেই মাঠে তো নয়ই, যেহেতু মাঠে নামলেন আপনারা নামেন, যেহেতু আপনারা অভিযোগ করেন যে গাড়ি পোড়াইছে অমুকে, সুতরাং দরকার কি, তাদেরকে তো আর ওই ইস্যু দেওয়ার কোনো দরকার নাই। সুতরাং রাজনৈতিক মাঠ তো অবশ্যই, এটা ছাড়াও আপনারা সভা, সিম্পোজিয়াম, সেমিনার, এমনকি টকশো পর্যন্ত আপনারা বন্ধ করে দেন। আপনাদের যদি এতই বলতে ইচ্ছা করে, নিজেরা নিজেরা সবাই তো আজকাল ইউটিউবে চ্যানেল আছে, সবাই একটা একটা চ্যানেল খুলেন, সেই চ্যানেলে আপনারা নিজস্ব বক্তব্য দিন, যাতে আপনারা অন্তত যে রাজনীতি করতেন তারা আপনারা রাজনীতি করতে পারেন। আর যারা দড়ির উপরে আছেন তারা দড়ির উপরেই তো আছেন, তো এখানে তো আর বলার কিছু নাই। আর আমাদের মতো যারা নিষ্পেষিত, নিগৃহীত, জনবিচ্ছিন্ন, তারা তো তাদের কথা তো বলাই বাহুল্য। সুতরাং এই সমস্ত ব্যাপার নিয়ে অতিরিক্ত আর কোনো ব্যাপার আমরা আর দেখতে চাই না। এবং বিরোধী দলীয় যারা সংসদে আছেন তারা সংসদ থেকে পদত্যাগ করতে পারেন। আপনাদের মুখের কথা এবং অন্তরের কথা এক করে জাতিকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করুন। এদিক ওদিক বিক্ষিপ্তভাবে আলোচনা করা থেকে বিরত থাকুন। সবার জন্য মঙ্গল হবে, দেশের জন্য মঙ্গল হবে এবং নিরীহ জনগণের জন্য মঙ্গল হবে। আশা করি সকলে কিছুটা হলেও বুঝতে পেরেছেন, বা আপনাদের বুঝে যদি আরও কিছু ভালো কিছু আসে সেটা প্রকাশ করতে পারেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।